নমস্কার বন্ধুরা, কবে কি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে সেরা পার্বণ হলো দুর্গাপূজা। হিন্দু পঞ্চাঙ্গের সপ্তম মাসে এই উৎসব হয়। বাঙালির কাছে 4 দিনের উৎসব হলেও হিন্দু মতে এই উৎসবের মেয়াদ 10 দিন। তার মধ্যে 9 দিন ধরে পালিত হয় নবরাত্রি। ক্যালেন্ডার অনুযায়ী এই উৎসবটি হয় সেপ্টেম্বর বা অক্টোবর মাসে। এখন আমি আপনাদের জানাবো 2025 সালে দুর্গাপূজার সম্পূর্ণ সময়সূচি ও সম্পূর্ণ নির্ঘণ্ট। আপনারা ভিডিওটি কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বর্ষা যখন বিদায় নিচ্ছে এবং শরৎ যখন তার আগমনের কথা বলছে, তখন ভারত তার সবচেয়ে শক্তিশালী এবং প্রিয় উৎসব দুর্গাপূজা 2025-এর জন্য প্রস্তুতি নিচ্ছে। ঢাকের শব্দ এবং কারিগররা মা দুর্গার ঐশ্বরিক রূপ তৈরি করার সাথে সাথে প্রতিটি বাড়ি, রাস্তা এবং হৃদয় তার উপস্থিতিতে জেগে উঠতে শুরু করে। 2025 সালের দুর্গাপূজা রবিবার 28শে সেপ্টেম্বর থেকে বৃহস্পতিবার 2রা অক্টোবর পর্যন্ত উদযাপিত হবে। পূর্ববর্তী আচার অনুষ্ঠান এবং উৎসবগুলি এক সপ্তাহ আগের থেকেই শুরু হবে, যা 21শে সেপ্টেম্বর রবিবার মহালয়ার মাধ্যমে শুরু হবে। পূজার 5টি গুরুত্বপূর্ণ দিন ষষ্ঠীর থেকে বিজয়া দশমী দেবীর ঐশ্বরিক যাত্রাকে পুরাণ, শিল্প এবং সম্প্রদায়ের মিশ্রণে উদযাপনে জীবন্ত করে তোলে। এখন আমরা জেনে নেব 2025 সালের দুর্গাপূজার গুরুত্বপূর্ণ তারিখগুলি। মহালয়া 21শে সেপ্টেম্বর 2025 রবিবার। মহাষষ্ঠী 28শে সেপ্টেম্বর 2025 রবিবার। মহাসপ্তমী 29শে সেপ্টেম্বর 2025 সোমবার। মহা অষ্টমী 30শে সেপ্টেম্বর 2025 মঙ্গলবার। মহানবমী 1 অক্টোবর 2025 বুধবার। বিজয়া দশমী 2রা অক্টোবর 2025 বৃহস্পতিবার। ধন্যবাদ বন্ধুরা।